চুলটাকে বাঁধি।
চুল ছেড়ে থাকা উচিত না একদম, তাল গাছের নিচে এরকম জায়গায় সত্যি। চুলটা বাঁধো ভালো করে, টাইট করে বাঁধো।
ভিডিও শুট করছিলাম, হঠাৎ করে এরকম হবে কে জানে।
চলো চলো চলো, তাড়াতাড়ি চলো, ভালো লাগবে ওয়াটাই।
ইরি বাবারে, কি ঝড় উঠেছে দেখো।
ঝড়ের মুখে পড়ে গেছি আমরা।
হয়ে যাবে।
ও বাবা, কে এসেছে?
এগুলো কি বলুন? হ্যাঁ, খাবার খেয়ে নাও আগে, তারপরে খাবার। কি এগুলো বুঝতে পারছে না?
এটা খেতে হয়, তুমি দেখো নি এর আগে?
ও মা, তোমার দাদু কই? দাদু কই? দাদু এই যে,
কই দাদু? কোনটা দাদু? কোনটা
এইটা, হ্যাঁ,
কোনটা কোনটা তুমি বলো, কোনটা মুখে বলো,
হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও।
হাত দিয়ে দেখাও।
ওইটা লিচু,
দাদু কোনটা? দাদু কই? দাদু কোনটা? হাত দিয়ে দেখাও।
ম্যাঙ্গো মামা,
এটা কি?
ম্যাঙ্গো
বাবা
গাড়ি তো? হ্যাঁ,
আম, এই দেখো বেনানা, এটা তুমি খাও।
ব্যানানা মামা। তুমি বইতে পড়ো না ব্যানানা?
চেনে বেনানা দেখো, কোলের মধ্যে থুয়ে নিল আমটা, দেখো।
এই ওটা কষ পড়ছে না তো নিচে?
না, এটা খাবার পড়েছে। বেনানা। তো hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগতের সঙ্গে নতুন আরো একটা ভিডিও শুরু করছি। তো দেখতেই পেলে তোমরা সকালবেলা কিন্তু, সকাল না মানে তখন কটা বাজে, এগারোটা থেকে সাড়ে এগারোটা, তো বাবা এসছে। আর বাবা কিন্তু বলতে পারো এই জ্যৈষ্ঠ মাসের মানে এই আম লিচুর সিজনের প্রথম আম নিয়ে এসছে সোনামার জন্য। তো বাবা গেছিল ডাক্তার দেখাতে, তো সেখান থেকে ফেরার পথে কিন্তু আমাদের বাড়িতে এসছে। আর আমি তো মাম্মার আর কি ঘুম থেকে ওঠার পর সবকিছু রেডি করে রেখেছি, স্নানের জল থেকে শুরু করে খাবার থেকে শুরু করে ওর নোংরা জামা কাপড় মানে ইউজ জামা কাপড় কাচা টাচা সব হয়ে গেছে। যতক্ষণ বাবা ছিল বাবাকে ঘরে রেখে আমি এগুলো করেছি। তো তারপরে বাবা চলে গেছিল, তাই আমি ঘরে মেয়ে ঘুমাতে ঘুমাতে আমি ভিডিওর কাজও করছিলাম কিছুটা। তারপরে কিন্তু সোনামা উঠে ওকে খাবার টাবার খাইয়ে দিলাম। আর এই দেখো কাঁঠালি কলা, এগুলো কিন্তু কার্বাইড ছাড়া কলা, এগুলো হচ্ছে সোনামার জন্য এনেছে বাবা। আর তার সঙ্গে এই দেখো লিচু, এর মধ্যে রয়েছে, এই প্যাকেটের মধ্যেও রয়েছে লিচু। লিচু লিচু হচ্ছে আমার সব থেকে প্রিয় ফল। তোমাদেরও কাদের কাদের লিচু প্রিয় ফল তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
কিন্তু এগুলো তো তোমার জন্য আনেনি, এগুলো এনেছে আমার সোনামার জন্য।
তা সোনামাকে এত খাবে নাকি? তাই সেটা তো
সেটা বলো যে সোনামা যেটুকু খাবে খাবে, ও না পারলে আমি খাবো।
হ্যাঁ যেটুকু খাবে খাবে, না না ওইটা না, সবার জন্যই এনেছে বাবা, স্পেশালি সোনামার জন্য এনেই, কারণ দাদু এনেই আগে একটা ছুলে নাতনির মুখে দিচ্ছে, আম দিচ্ছে, লিচু দিচ্ছে, ওইটা হচ্ছে মানে সব থেকে বেশি আর কি ভালো লাগে আর কি। তো লিচুটার কালার তো সুন্দর, কিন্তু লিচুর যদি সাইজ আরো বড় বড় হয় সেটাতে মানে লিচুর ভিতরের যেই ইয়ের যে পাল্পটা ওটা যত বেশি মানে বড় থাকে তত মিষ্টি বেশি হয়। তো এগুলো অত বেশি ইয়ে হয়নি, যা পেয়েছে আর কি সেগুলোই নিয়ে এসেছে বাজারে, তবে মিষ্টি। আর আমাদের বাড়িতেও কিন্তু লিচুর বাগান আছে, সবসময় ফলন হয় না, মাঝে মাঝে যখন হয় খুব ভালো হয়, পাখি টাকিতে খেয়ে নেয়। আর এখানেই না আম, সামার স্পেশাল আম, তো এই দেখো আমগুলো, এই দেখো আমগুলো বেশ বড় বড়, সঙ্গে কিন্তু কালারও হয়েছে। আর এবছরের আর কি এই গরমের প্রথম আম খাবো, মিষ্টি মিষ্টি। আমাদের বাড়িতেও প্রচুর বড় আম গাছ আছে, সেগুলো এখনো পাকেনি। তো বাবা বাজার থেকে দেখো এগুলো নিয়ে এসেছে। তো আম, লিচু, কলা, শুধু কাঁঠালটাই বাকি, কাঁঠালও আছে আমাদের বাড়িতে, কাঁঠাল গাছও আছে। তো চলো এগুলো এখন একটুখানি কেটে খেতে দিই সবাইকে।
কি করছো?
এই তো আম কাটছি। এই আমটা না সাদা সাদা, তাই মনে হলো এই আমটা টক হবে, এটা লবণ দিয়ে খেতে ভালো লাগবে, কিন্তু দেখে মনে হচ্ছে পাকা।
হুম, এভাবে কেউ আম কাটে?
আম তো এভাবেই কাটি, যার যেরকম সুবিধা সে সেভাবে কাটে।
এই আমটা মিষ্টি হবে।
আর এগুলো তো সব মানে গাছ পাকা আম না, না এগুলো তো সব পাকানো হয়েছে না, ওই জন্য রাখলে পেকে যাবে কি, শুটকি হয়ে যাবে আস্তে আস্তে।
হুম, এগুলো রাখলে পেকে যাবে জানো।
এগুলো তো পেরে রেখেছে দিয়ে এখন দাম বেশি পাওয়া যাবে না, চাষ করছে মানে বড় হয়েছে, কার্বাইড দিয়ে পাকিয়ে সেল করছে পাকা আম।
হুম, আজকে সুন্দর একটা ঝলমলে ওয়েদার, কিন্তু প্রচণ্ড গরম। তাছাড়া কিন্তু ওয়েদারটা খুব ভালো, প্রচণ্ড হাওয়াও হচ্ছে আজকে।
কত সুন্দর।
ওয়াও, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ভালো লাগছে, হাওয়াটা গায়ে লাগছে।
আজকে বিকেলে তো বৃষ্টি হওয়ার কথা আছে,
ও, ওর জন্যই হাওয়া দিচ্ছে মনে হয়, তাহলে হতে পারে।
হুম দেখা যাক হয় কি না, নাও হতে পারে।
ঠিকই বলেছো।
এখন খুবই তাড়াহুড়োর সময়, আর আমি কিন্তু একটু ভাত বসিয়ে দেবো। তো যেহেতু আমার ভাত বসিয়ে দিয়ে মানে আরও অনেক কিছু করতে হবে, তাই কিন্তু আমি রাইস কুকারে করে ভাতটা বসিয়ে দেবো, টেনশন ফ্রিভাবে রাইসটা পুরোপুরি ভালোভাবে হয়ে যায়। আর আমি রাইসটা রান্না করব হচ্ছে আগারো রিগাল ইলেকট্রিক রাইস কুকারের সাহায্যে। তো চলো চটপট ভাতটা আমি বসিয়ে দিই। যেহেতু আমি ভাতটা বসিয়ে দিয়ে আরও অনেক কিছু কাজ করব, তো সেহেতু আমার ভাতের দিকে নজর দেওয়ার আর সময় থাকবে না, তাই এটাতে করে বসালে আমার সেই টেনশনটা মুক্ত থাকবো। আর আমার কাছে কিন্তু এই আগারো রাইস কুকারটা ভীষণই প্রিয়, কারণ খুব সুন্দরভাবে এটাতে করে ভাত তৈরি হয়ে যায়। তো আমি এই যে ঝাঁঝরিটার মধ্যে বসিয়ে দিচ্ছি, অ্যান্ড পরিমাণ মতন জলও দিয়ে দেবো। এবার চলো এটাকে এবার চালু করে দিই। তো চলো এবারে কিন্তু আমি এটাকে অন করে দিচ্ছি। তো আমি যেহেতু প্লেন হোয়াইট রাইস রান্না করব, তাই কিন্তু আমি লো কার্ভে হোয়াইট রাইসটা দিয়ে দেবো, আর একদম টেনশন ফ্রি। এ দেখো ভাতটা অটোমেটিক হয়ে যাবে আমার। তো চলো এবার এটার ওয়েট করার পালা, আমি আমার বাকি কাজগুলো কমপ্লিট করে ফেলি। তো তোমাদের যদি এই আগার রাইস কুকারটা পছন্দ হয় এবং তোমরা পারচেস করতে চাও, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এই প্রোডাক্টটার লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা অবশ্যই দেখে নিও। চলো ভাতটা হয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে আবারও শেয়ার করবো। তো রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। বাহ, খুব সুন্দর ঝুরঝুরে কিন্তু ভাতটা হয়েছে। এই দেখো খুব সুন্দর হয়েছে ভাতটা। তো চলো
মাম্মা, তুমি কি খাচ্ছ মুখে এরকম করে?
ওই যে দেখাও বাবাকে, দেখো
দেখি কি খাচ্ছ দেখি। তুমি এগ খাচ্ছ? You love egg mamma?
কি বলে দেখো।
আমার সোনা মাম্মা এখন ডিম সেদ্ধ খাচ্ছে। চলো খেয়ে নাও।
এই যে আমরা এসেছিলাম অনেক দিন পরে তোমাদের পছন্দের জিনিস শর্ট আনতে তোমাদের জন্য, তো মোটামুটি করলাম, এখনো ফাইনাল শোনা হয়নি যে সমস্ত কলিগুলো করেছি কিনা, তো যাই হোক করলাম। আর আজকে মেঘলা ওয়েদারেই করলাম। তো দেখতে পাচ্ছ কিরকম মেঘ করেছে ওইদিকে, দেখো এদিকে মেঘ করেছে। আর আমরা যখন এসেছি তখন থেকেই মেঘলা। আজকে কিন্তু আমাদের ভিডিও করতে ওই মানে গাড়ি ঘোড়া লোকজনের ডিস্টার্ব ছাড়া গরমে একটু কষ্ট হয়নি, ঘামছি হালকা হালকা, কিন্তু এত সুন্দর হাওয়া।
হ্যাঁ, কিন্তু গাড়ি ঘোড়ার কষ্টটা আজকে অনেক কম হয়েছে।
কম হয়েছে, গরমের জন্য কম হয়েছে, হ্যাঁ এমনিও কম হয়েছে অন্যান্য দিন। আর এই মেঘলা ওয়েদার জন্যই হয়তো গাড়ি ঘোড়া কম যাচ্ছে।
আর কি লাগছে এখন পুরো, এখন যদি বৃষ্টি আসে পুরো ভিজতে হবে পুরো।
আর বিশাল লাগছে, পুরো আমরা ভিজে ভিজে যেতে হবে, আর কিছু করার নেই। তবুও সেই রিস্কটা নিচ্ছি, কারণ ভিডিওটা অ্যাটলিস্ট হলো, ওই জন্য। তো আমরা এক্ষুনি জাস্ট বেরিয়ে পড়বো।
আর তাল গাছটা দেখো কত সুন্দর লাগছে।
হ্যাঁ
আর এই দিকটা যা মেঘ করেছে মনে হচ্ছে ওদিকে বৃষ্টি হচ্ছে, বুঝলা?
হ্যাঁ, আমাদের এদিকেও ঝেপে আসতে পারে। তো আজকে আমার এই লুকটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
তো চলো চলো আমরা বেরিয়ে যাবো।
আমি কিন্তু চুলটা বেঁধে এসেছিলাম, এরকম করে একটা এখানে বান করে এসেছিলাম, তো এখানে ক্লিপ লাগিয়েছি। আর তোমাদের দাদা ভাই বললো যে তুমি চুলটা খুলে দাও, খুলে নাকি বেশি ভালো লাগবে, কারণ প্রচুর হাওয়া হচ্ছিল, একটা লুকটাই আলাদা আসে, ওই জন্য আমি এরকম খুলে আর এই ওয়ান পিসটা পরেছি।
হুম
দেখো এই ওয়ান পিসটা আমার পছন্দ হয়েছিল, আর সাইজ অ্যাভেলেবেল ছিল না, তো পরে দেখি অ্যাভেলেবেল, তাই আমি এটা আবার অর্ডার করে নিয়েছিলাম। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগছে ফুল স্লিভ। আমি অনেকদিন আগে যখন অর্ডার করেছিলাম তখন হালকা এত গরম ছিল না, ঠান্ডা ঠান্ডা ভাব ছিল।
হুম শীতকালের প্রথমের দিকে করা হয়েছিল।
হুম, প্রথমের দিকে না, মানে শীতের শেষের দিকে, তখন এই গরমের এই কষ্ট হচ্ছিল না আর কি। না, ওকে ব্লু কালারের শার্ট পরতে বলা হয়েছে, ও ইচ্ছা করে পরেনি, ও এটাই ইচ্ছা করে পরেছে।
হ্যাঁ, এটাই ভালো লাগছে।
ম্যাচিং ড্রেস ছিল, দু দুটো ব্লু কালারের শার্ট রয়েছে, দুটো দুরকম টোন, ও পরেনি।
এই অন্ধকার হয়ে গেছে পুরো, চলো।
হ্যাঁ চলো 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 চলো।
ফাঁকা মাঠে বিদ্যুৎ, ফাঁকা মাঠে কিন্তু মানে বাস পড়ে কিন্তু প্রচন্ড।
তাই
হ্যাঁ, বাস তো ফাঁকা মাঠেই পড়ে।
এই তাড়াতাড়ি চলো, বাজ পড়ে আমরা মরে গেলাম, আমার মেয়েটার কি হবে? শিগগিরই চলো। ভয়ঙ্কর লাগছে কিন্তু, এই প্রথম এরকম ফাঁকা মাঠে নির্জন এলাকায় এরম এসে না সত্যি সেই কিরম বলতো, সেই দীঘার সমুদ্রে আমরা কেমন পড়ে গেছিলাম, যেমন ভয় লাগছিল সেই রকম লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ে গেছিলাম মনে আছে? একটা স্টোরি আছে, পরে বলবো তোমাদের। চলো আজকেই বলবো বাড়িতে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, মানে এরকম ঝড়ের মধ্যে পুরো আটকে, এই ধরো ধরো তুমি শিগগিরই ক্যামেরা ধরো, আমি চুলটাকে বাঁধি।
আমরা দীঘার সমুদ্রে গিয়ে পড়ে গেছিলাম। হ্যাঁ, এখানটা তোমার এখানটা তোমার চুল ছেড়ে থাকা উচিত হয়নি একদম। তাল গাছের নিচে এরকম জায়গায় সত্যি এই রোজ সন্ধ্যায় চুলটা বাঁধো ভালো করে, টাইট করে বাঁধো।
ভিডিও শুট করছিলাম, হঠাৎ করে এরকম হবে কে জানে।
চলো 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 তাড়াতাড়ি চলো।
বক্স নিয়েছো?
হ্যাঁ, ওনা ব্যাগে পড়েছি।
আমার অন্য কই?
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো,
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি বাড়ি চলো, ঝড় আসলো, বৃষ্টি আসলো।
চলো চলো, টাটা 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 টাটা। ভালো লাগলো এটা।
ইরি বাবারে কি ঝড় উঠেছে দেখো, পুরো হাওয়ায় ম ম করছে চার।
ঝড়ের মুখে পড়ে গেছি আমরা, কোনো অনেক দূর ফাঁকা মাঠের ভিতরে অনেকটা চলে এসেছি।
হ্যাঁ আমাদের অনেকটা দূর যেতে হবে, পুরো মানে মাঠ পেরিয়ে তারপরে জনবসতি, তারপরে কিন্তু আমাদের মানে বাড়ির দিকে রওনা দেব। এই গাছগুলো কি নড়ছে।
পুরো ফাঁকা মাঠ, আর একটু পরে জনবসতি। সেই মজা লাগছে, মনে হচ্ছে অনেক দিন পর আমরা দুজনে বেরোলাম।
হ্যাঁ
হ্যাঁ, সোনামার জন্য মনে পড়ছে, সোনামার কথা মনে পড়ছে।
ভালো লাগছে না, এত বড় টেনশন ফ্রি, কারণ হ্যাঁ সবাই আছে, সোনামা সবাই আছে, কিন্তু বাইরে এরকম ভাবে অনেকদিন পর একটা আলাদা ফিল হচ্ছে, দারুণ লাগছে।
বেশি দূরে না তো, কাছেই। আর সোনামা ঘরে আছে, মা রয়েছে। হ্যাঁ, এমনি বেরোলে ব্যাপারটা আলাদা, কিন্তু এই ঝড়ের মধ্যে, এই মুখর হাওয়ার মধ্যে একটা আলাদাই মজা লাগে।
হ্যাঁ ফাঁকা মাঠের মধ্যে দারুণ লাগছে। ঘরে বসে ঝড় দেখা আর বাইরের পরিবেশের মধ্যে ঝড় অনুভব করার মজাটাই আলাদা। অনেকে হয়তো ভাবতে পারো এরা এরকম করছে কেন, কিন্তু দারুণ ফিল হচ্ছে। ফিলটা কি করে বোঝাবো আর বলবো বলো।
হ্যাঁ,
বাহ, কি সুন্দর হাওয়া, ঠান্ডা ঠান্ডা। তো হ্যালো, চলে আসলাম আবার বাড়িতে এসে স্নান টান করে আবার বেশ কিছুটা সময় পরে, আর এখন কিন্তু ভাত খাচ্ছি আমরা। তো আজকে নিরামিষ রান্না হয়েছিল, সেই সবজি তরকারি দিয়ে ভাত মেখেছি গামলায় করে বেশি করে। বাইরে পড়ছে বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কারেন্ট নেই, চার্জার লাইট জ্বালিয়ে চপ দিয়ে ভাত। এরকম কি হচ্ছে ভাত, আর এটা হচ্ছে আলুর চপ। আলুর চপ কাকির খুব ফেভারিট। আলুর চপ বললাম জন্য মনে পড়ে গেল। তোমাদের কার কার আলুর চপ খুব ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাও। আমার খাওয়া দেখে যেমন দাদা ভাইয়ের লোভ লেগে গেল, সঙ্গে সঙ্গে আলুর চপটা কামড়ে খেলো, কারণ ওর খুব ফেভারিট। আর পেঁয়াজি, বেগুনি সবকিছুই কিন্তু মানে চপের তালিকায় আর কি, এরকম ভাতের সাথে আমরা খেতে ভালোই বাসি। আমরা বলতে আমি ভালোবাসি,
আমিও, আমি তো মাঝে মাঝেই খাই।
ও সবসময় মানে
আর এখন আমি আর পাপড়ি দুজনে মিলে এই ভাত দিয়ে চপ দিয়ে খাচ্ছি, আর মা বাইরে মুড়ি দিয়ে চপ দিয়ে খাচ্ছে।
একসঙ্গে খাচ্ছি। হুম
অবশ্য বাইরে বসে ঠান্ডা হাওয়া, বাইরে বৃষ্টি দেখছে আর চপ দিয়ে মুড়ি খাচ্ছে, এটা কিন্তু মজাই আলাদা, তাই না?
হুম বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়া। হুম হুম দারুণ মজা।
ঠিক আছে চলো চটপট খেয়ে নিই। কি করছো?
এই তো আদর্শিনী খাবার খাচ্ছে এখন।
তাই বারান্দায় বসে আজকে।
হুম হ্যাঁ, কারণ হচ্ছে ঘরের ভিতরে গরম তো, কারেন্ট নেই। আমাদের এখানে একটু বৃষ্টির সমস্যা হলে কারেন্ট চলে যায়, বৃষ্টি হলেই। তো দেখি কখন কারেন্ট আসে।
আর এই যে চার্জার লাইট, আর ওই যে পিছনে ফ্যান, চার্জার ফ্যান। তো এখানে বসে সোনামাকে খাওয়ানো হচ্ছে। আর বাইরে একটু ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে, তাই পাটি পেতে, শীতল পাটি পেতে এখানে সোনামাকে খাওয়ানো হচ্ছে।
নিয়ে নাও, ওই দেখো। হুম
খাওয়ানো হয়ে গেলে আমি এখানে শুয়ে থাকবো বারান্দায়। খাইয়ে নাও সোনামাকে। আর আজকে আমাদের বাড়িতে কি রান্না হচ্ছে গো?
আজকে মাংস রান্না হচ্ছে। তো সোনামা যদি,
এই বৃষ্টির দিনে গরম গরম মাংস ভাত,
হ্যাঁ আমাদের বৃষ্টি, গ্রীষ্ম, বর্ষা, শীত, মানে কোনো মানে এটা তো যাই হোক সে সবই চলে ওই তো, যাই হোক মানে সবকিছুতেই অ্যাভেলেবেল।
শনি রবি সোম মঙ্গল সব। ঠিক আছে চলো।
এই দেখো এখানে রান্না হচ্ছে চিকেন। তো ভাত রান্না হয়ে গেছে আগেই মার, তারপরে কিন্তু চিকেনের সব রেডি করে রেখেছিল ধুয়ে মশলা টশলা করে। তো আমি আসলাম রান্নাটা করতে।
আর মাকে বললাম যে তোমার বাকি কাজগুলো করে নাও, আমি রান্নাটা করতে করতে, কারণ তারপরে সবাই খাওয়া দাওয়া করবে আর রাত হয়ে গেছে অনেকটাই। সোনামাকে খাইয়ে দিয়ে আসলাম, কারণ মা রেডি করতে সময় লাগে, রান্না করতে অতটাও বেশি সময় লাগবে না, গুছ গাছ করতেই বেশি সময় চলে যায়। তো মা যেহেতু গুছিয়ে টুচিয়ে দিয়েছে তাই বললাম যে আমি আজকে চিকেনটা রান্না করছি, তুমি তোমার কাজগুলো সেরে ফেলো। তো এই দেখো চিকেনটা কিন্তু আমি এখন খুব ভালো করে কষাবো, সব মশলা দিয়ে ভেজে চিকেন দিয়ে নুন হলুদ লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি। তো এবার ভালো করে এটাকে কষানোর পালা। আর এই যে এখানে রয়েছে আলু, আলুগুলো ভেজে রাখা আছে। আর এই যে আমি এখন রান্নাঘরে রান্না করছি মোমবাতির আলো আর হচ্ছে মোবাইলের ফ্ল্যাশে, তার কারণ চার্জার লাইট রয়েছে কিন্তু সেগুলোকে নষ্ট করা যাবে না কোনো মতেই। কারণ হচ্ছে ধরো যদি কারেন্ট না আসে, মেয়েকে নিয়ে, ছোট মেয়েকে নিয়ে সারা রাত থাকা, তো হালকা একটা আলো আমাকে জ্বালিয়ে রাখতে হবে, পুরো অন্ধকার তো করা যাবে না। তো ওভারনাইট যাতে চার্জার লাইটের আলো থাকে তার জন্য আমরা এখন নষ্ট করছি না। তো তারপরে আবার খাওয়া দাওয়া আছে, যদি কারেন্ট না আসে, আসলে তো খুবই ভালো, কিন্তু যদি না আসে এই একটা ভয়। তো চলো রান্নাটা করে নিই। বলতে না বলতেই চলে এসেছে কারেন্ট। আর এদিকে কিন্তু আমি সুন্দর করে ঢেকে ঢেকে চিকেন কষাটাও করে ফেলেছি, আলুও দিয়ে দিয়েছি, সুন্দর খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে আমি জল দিয়ে দেব। তো এই যে রান্না কিন্তু একদম কমপ্লিট, কমপ্লিট করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। আর কেমন দেখতে হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। না খুব মাখো মাখো, না খুব ঝোল, মাঝামাঝি ঘনত্বের আর কি গ্রেভিটা রেখেছি চিকেনে। তো সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর আমি এখন মাম্মাকে ঘুম পাড়াতে যাবো আর সবাইকে বলবো খেয়ে নিতে। তো তারপরে ওকে ঘুম পাড়িয়ে আমিও খেয়ে নেবো। তো কেমন দেখতে হয়েছে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।